পিরোজপুরের নেসারাবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৩ই সেপ্টেম্বর বেলা ১২টার দিকে সারসিনা ঘাট থেকে শতাধিক ট্রলার নিয়ে এই নৌ র্যালি শুরু হয়। নেসারাবাদ উপজেলার বিভিন্ন ইউনিয়নে নৌপথে এই র্যালি ঘুরে বেড়ায়। কয়েক হাজার নেতাকর্মী অংশ নেওয়া এই র্যালিকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সাইদি পুত্র শামীম সাইদি। তিনি বলেন, আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে, নেসারাবাদের বিভিন্ন স্থানে নদী ভাঙন হচ্ছে, মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে যাচ্ছে। আজকে আমরা ট্রলারে ঘুরে সেসব জায়গা দেখব। আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি তবে নদী ভাঙন সহ অন্যান্য সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ সময় স্থানীয় নেতাকর্মীরাও নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
মানুষ আজকে চেয়েছিল যে নৌকায় করে, ট্রলারে করে স্বরূপকাঠি অঞ্চলগুলো ঘুরে দেখানোর জন্য। আমরা দেখতেছি আমাদের কাছে নানান ধরনের অভিযোগ আছে যে নদী ভাঙনের ব্যাপার আছে। আমরা ইনশাল্লাহ দেখব, এটা সচক্ষে এটা অনুধাবন করব। এরপরে ইনশাল্লাহ আগামীতে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা ইনশাল্লাহ একে আমাদের এই কর্মসূচি, এটা হলো সকল স্বরূপকাঠির সকল ধরনের মানুষ, আমরা মুসলমান, হিন্দু, অনেক ভাই এখানে একসাথে হয়ে আমরা এই এলাকার র্যালি করতেছি। এলাকার মানুষজন ঘুরবে আর কি, পুরো স্বরূপকাঠি এলাকাটা ঘুরে আমরা দেখবো ইনশাআল্লাহ।